আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখছেন এখন এই যে মসজিদে ফজরের আজান হলো এখন, আর রমিম বাবা উঠে পড়েছে আজানেরও আরও আগে আরও আগে উঠে পড়েছে। তো এখনই আজানটা শেষ হলো। আমাকে বলছে রমিম যে মা আমি হচ্ছে আমার খিদে পেয়ে গেছে, আমি শুয়ে থাকতে থাকতে আমি হচ্ছে ইয়ে হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আর শুয়ে থাকতে পারছি না। কাজে কাজে ক্লান্ত হয়। আর আমার ছেলে বলছিল যে আমি শুয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি। তো এই যে ও হচ্ছে কেক আর কলা খাচ্ছে, তো আমি ভিডিও করছি বলে ও দেখাচ্ছে।
খাও। কলা নেবা আর?
তো ক্ষুধা পেয়ে গেছে, ও এরকম করে না কোনোদিন।
আর একটু নেবা কলা?
তো যে অসুস্থ, যে হাতের অবস্থা দেখেন, হাতটা পুড়ে গেছে, তো এই জন্য খুবই খারাপ লাগছে।
হুম, একটা কলা নেবা?
আমার ছেলেটা এত চঞ্চল ছেলে আমার, তো এই ছেলে আমার এরকম হয়ে গেছে।
নেবা না?
তো ওর আমার সে যার কাছে গিয়েছিল ওর বড়াম্মু, বড়াম্মুর কাছে গিয়েছে যে দাঁড়িয়ে আছে, তারপর ওর বড়াম্মু হচ্ছে ঝাল ভেজেছে কড়াইয়ে, ঝাল ভেজে কড়াইটা রাখতে গেছে আর ও হাত উঁচু করেছে। যাই হোক ওই কড়াই হচ্ছে ছেঁকা লেগেছে, ছেঁকা লেগে এরকম ইয়ে হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, তাদের যেন সুস্থ হয়ে যায়। তো ওর বাবার সঙ্গে সঙ্গে মানে পাঁচ চার পাঁচ ঘন্টা কান্না করার পর ওর বাবা ওষুধ নিয়ে এসে দিয়েছিল, দিয়ে ইয়ে। তো এই যে হ্যাঁ, আর বলছিল যে বাবা আমার জন্য এটা ওটা নিয়ে আসবা, তো কলা নিয়ে এসেছিলো, নিয়ে এসে ও ঘুমিয়েছিল, ও খায়নি। তো তারপরে পিপি করার জন্য উঠেছে রাতে, উঠে বলছিল মা আমার বাবা ইয়ে নিয়ে এসেছে নাকি? তো আমি বলছি হ্যাঁ কলা নিয়ে এসেছিলো। তো এই যে খাওয়া দাওয়া করছে
খেয়ে নাও, পানি খেয়ে নাও।
আসলে। হ্যাঁ, আর আমাকে বলছে মা তুমি নামাজ পড়ে নাও। আমার ছেলে অনেকটা হচ্ছে ইয়ে, বলছিল মা আমি খাচ্ছি আর তুমি নামাজ পড়ে নাও। তো আস্তে আস্তে বেলা হয়ে গেল, এই যে নামাজ পড়ে হচ্ছে চুলার পরে চলে এসেছি একটু সকাল হতেই। তো কালকে হচ্ছে শাক কাটা হয়েছে, দশতাল কচু, কেউ চিনি কচু বলে, দুধ কচু বলে, যাই বলুক না কেন। তো এই শাকগুলো রান্না করতে দিয়েছি। শাক রান্না হচ্ছে আপনাদের ভাইয়া বলছিল এই শাক রান্না করো। আর এটা সামুদ্রিক পুঁটি মাছ, ইলিশ মাছের মতোই আর কি, ছোট ছোট।
বড় আমি রান্না করবেন কচুরেটা,
তো হচ্ছে সেই মাছ দিয়ে আর আমি এই যে এগুলো দিয়ে হচ্ছে ইয়ে করবো, কচুর ডাঁটনি আবার রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, ওইটা রেখে ডাঁটনি দিয়ে চচ্চড়ি করবো।
কচুরেটা রান্নবেন এই তো।
একটা ঝিঙা কেটে নিয়েছি, ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো যাই হোক তিনটা তরকারি, তিনটা চারটা পাঁচটা তরকারি প্রতিদিনের মতো হয়। তো ঝিঙেগুলো এখানে কেটে নেওয়া হয়েছে। শাক রান্না করার পরে ই করে দেবো, ঝিঙেটা রান্না করে নেব। তো আসলে দেশের অবস্থা তো খারাপ, একটার পর একটা বিপদ এসে যাচ্ছে। আপনারা সবাই বন্যার্তদের হচ্ছে যারা বানভাসী তাদের হচ্ছে পাশে দাঁড়ান। হ্যাঁ, আমাদের যারা ব্লগাররা আছেন, আমাদের হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা, তো যার যার সামর্থ্য, যেমনই সামর্থ্য হোক না কেন, সবাই সবার পাশে দাঁড়ান। এটাই হচ্ছে ইয়ে করছি। আসলে কয়দিন থেকে দেখছি আমি ইউটিউবে, ফেস ফেসবুকে যে কি অবস্থা, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, আবার হচ্ছে ইয়েতে চট্টগ্রাম, তারপরে হচ্ছে নোয়াখালী, এগুলো সব জায়গাতেই হচ্ছে ইয়ে দেখছি। তো এই যে আমার কচু শাকটা এখন আমি হচ্ছে বাগার দেব। এখানে পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম, রসুন ছেঁচা আর পেঁয়াজ দিয়েছি। তো আমাদের চ্যানেলটা তো এখনও মনিটাইজেশন হয়নি, তারপরেও হচ্ছে আমি আমরা মানে বলছি কিন্তু কোনো কিছুই করতে পারছি না। আর আমরা যদিও হচ্ছে মেয়ে মানুষ, সেই জন্য আরও তো আপনারা যার যার মতো, যার যার মানে সামর্থ্য থেকে বন্যা হচ্ছে, যেরকম বন্যাত্র হচ্ছে যারা আছে মানুষগুলো বানভাসী, তাদের ইয়েতে আপনারা হচ্ছে একটু মানে পাশে থাকবেন, যে যেরকম পারবেন একটু তাদের সাহায্য করবেন। ত্রাণ থেকে, শুধু ত্রাণই নয়, আগে হচ্ছে তাদের হচ্ছে মানে সেভ করতে হবে, যেখানে ইয়ে আছে সেখান থেকে উদ্ধার করতে হবে, উদ্ধার করে অন্য জায়গায় একটা হচ্ছে ইয়ে করে দিতে হবে। এইটাই আমি তো দেখছি যেরকম যে পানি দুই তলা পর্যন্ত পানি একদম ইয়ে হয়ে যাচ্ছে, এত পানির হচ্ছে ইয়েটা। তো আসলে কি হচ্ছে দেশে কিছুই বুঝতে পারছি না, একটার পর একটা দেশে মানে একটা ইয়ে এসে যাচ্ছে। তো এটাই কত ক্ষতি দেশের। আবারও হচ্ছে ইয়ে। তো এই যে আমার রান্নাটা হয়ে গেল। তো আমি কচু শাকটা এভাবে রান্না করি। তো আর একটু শুকনো শুকনো করব। আর এখানে এভাবে ইয়ে করে দিলে, এটা ডাল ঘোটা ইয়ে, এটা দিয়ে ইয়ে করে দিলে আর একটু ইয়ে হয়ে যাবে। আর শুকনো শুকনো করলে তো ভালো লাগে আর কি। তো সবাই কিভাবে রান্না করেন জানি না, তো আমি তো এভাবেই রান্না করি, শাকটা ইয়ে করে নিয়ে তারপরে হচ্ছে ইয়ে করে ফেলি। তো যে এখানে শুকনো শুকনো হয়ে গেছে, তো এখন আমার রান্না হচ্ছে ইয়ে হয়ে যাবে। শাক রান্না এখন নামায়ে আমি আবার হচ্ছে মাছটা ইয়ে করে নেব।
আর এখানে আমার ক্যামেরাম্যান হচ্ছে হাবিবা। আসলে এখানে ভিডিওটা একদমই শর্ট হয়ে গেছে, তো সবাই হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমি ভিডিওটা ভালো করে ই করি যখন আমি বানাই, তো এরকম মাঝে মাঝে এরকম করে ফেলে, তো কিছু মনে করবেন না। রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে চলে এসেছি ছাদে। তো ছাদে এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজে। তো দেখেন ফুলগুলো ছাদে। আসলে ছাদে আসলে আমার মন ভরে যায়, বারবারই বলি আপনাদের মাঝে, আমার ছাদটা অনেক সুন্দর লাগে। আমার এখানে আমার আগে অনেক গাছ ছিল, তো গাছগুলো মারা গেছে। আসলে সিজনাল যেগুলো হচ্ছে ইয়ে, সেগুলো শীতের গাছগুলো মারা গেছে, আবার নেওয়া হবে নতুন করে। আর যেগুলো আছে দেখেন, এই যে নাম জানি না, এগুলো ফুলের নাম আমি জানি না কি ফুল, তো পাতাবাহার ইয়েটি এসব কি যেন বলে। এখন দেশি বিদেশি সব রকমের ফুলই আছে। আর সবচাইতে এখানে দেখেন এই ফুলগুলো অনেক আমার কাছে ভালো লাগে। আর এমনভাবে ফুলগুলো ফুটে আছে, দেখে আপনাদের মন ভরে যাবে। তো এই ফুলগুলো এখন ই হয়েছে। তো এই যে, আর এগুলো বেগুন গাছ, এই বেগুনগুলো গাছগুলো হচ্ছে লাগানো হয়েছে। তো এখানে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা এখানে এই যে লাগানো আছে। আর নিচে বেশি হয়ে গেছিলো, আমি এগুলো নিচেও লাগিয়ে দিয়েছিলাম। তো এখানে যে শীতে তো মিক্সারটা উপরে উঠানো হয়েছে, এখন ইয়েতে বৃষ্টিতে ভিজছে, আসলে নষ্ট হয়ে গেছে, এই জন্য আর তার হচ্ছে ইয়ে নেই, কদর নেই এটার আর। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে প্রায়, তো এই জন্য আর ইয়ে নেই কো। আর আমার গোলাপ গাছে প্রতিদিনে হচ্ছে ইয়ে করছে, গোলাপ ফুটছে দু একটা করে, ডাল আবার ভেঙে গেছে কিভাবে জানি না। আর এখানে যে কচু পাতা, আর এটা হচ্ছে পাট ফুল না কি যেন বলে, না দুপুর মনে না, যাই হোক একটা কিছু বলে, তো জানি না ফুলের নাম অতটা হচ্ছে ইয়ে জানি না। এখন কত রকমের ফুল, কত রকমের নাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন।
তো এই।
আল্লাহ হাফেজ।